বন্ধুরা, আপনার কি অর্থের প্রয়োজন আছে? তাহলে বৃহস্পতিবার কাউকে কিছু না বলে মা লক্ষ্মীর ঘটের পাশে এই একটি জিনিস রাখুন, আপনার জীবনে অর্থ আসবে চুম্বকের মতো। হ্যাঁ বন্ধুরা, 7 দিনের মধ্যেই আপনাদের উপার্জন বাড়বে এবং আপনাদের অর্থনৈতিক দুরবস্থা সুনিশ্চিতভাবে দূর হবে তথা জীবনে কখনো আপনাদের টাকার অভাব হবে না। বন্ধুরা, আপনারা যদি মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি বৃহস্পতিবার একবার করতে পারেন, তাহলেই কিন্তু রেজাল্ট পাবেন হাতে নাতে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই অর্থ উপার্জন করার জন্য দিনরাত অক্লান্ত কঠোর পরিশ্রম করি, কিন্তু সত্য কথা বলতে কি পরিশ্রমের ন্যায্য মূল্য পায়? বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিশেষ উপায় বা টোটকাটির মধ্যে আমি আপনাদেরকে এমন একটি কথা বলবো, সেটি আপনারা একবার করেই দেখুন। এর ফলে অতি অবশ্যই আর্থিক উন্নতি হবে এবং অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যাগুলি কিন্তু আপনাদের জীবন থেকে সুনিশ্চিতভাবে দূরীভূত হবে। বন্ধুরা, বেশিরভাগ মানুষের মধ্যেই দেখবে যে রোজগার কম কিন্তু খরচা অনেক বেশি, যার ফলে পরিবারে সুখ শান্তি তেমনভাবে থাকে না। একই সঙ্গে এই বর্তমান যুগে অর্থনৈতিক সংকট বা দারিদ্রতার সংখ্যা দিন দিন প্রতিনিয়ত এতটাই বেড়ে চলেছে, যার ফলে সবাই কিন্তু অর্থনৈতিক দিক থেকে সংকটে রয়েছে। তথা কি করে এই অর্থভাগ্যকে উন্নতি করা যায়, কি করে অর্থ উপার্জন করা যায়, শাস্ত্রীয় বিধান কি, এই টোটকা বা উপায় কি, এই প্রত্যেকটি বিভিন্ন উপায় কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে আপলোড করে থাকি এবং এই উপায় বা ক্রিয়াগুলি পালন করে আপনি কিন্তু আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি খুব সহজেই বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়াটির কথা বলবো যেটি পরীক্ষিত এবং প্রমাণিত, যেটি করে আপনারা আপনাদের জীবন থেকে সুনিশ্চিতভাবে দারিদ্রতাকে দূর করতে পারবেন। তবে বন্ধুরা, এই ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, বন্ধুরা, যারা সনাতন পরিবার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন বন্ধু রয়েছেন, তারা অতি অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের বাস্তুশাস্ত্র ও ধর্মশাস্ত্র, তন্ত্রশাস্ত্র তথা জ্যোতিষশাস্ত্র রিলেটেড ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট সেকশানে মনে ভক্তি ও শ্রদ্ধা সহকারে জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, কোন সেই জিনিসগুলি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটের পাশে কাউকে না বলে চুপচাপ রেখে দেবেন, সেই জিনিসগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো কড়ি। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয়, বাড়ির আলমারিতে বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনি হলুদ রঙের 7টি কড়ি রাখেন তাহলে অনেক প্রকারের বেনিফিট পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন 7টি কড়ি সংগ্রহ করে আপনারা মা লক্ষ্মীর চরণতলে ওই কড়িগুলি রেখে ভালো করে পুজো আরাধনা করে নেবেন এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করার পর আপনারা মাকে প্রণাম করে নিজেদের মনের ইচ্ছাগুলো জ্ঞাপন করে মায়ের চরণ থেকে ওই কড়িগুলি সংগ্রহ করে একটি হলুদ কাপড়ের মধ্যে বাঁধবেন এবং সেটি আপনারা যেখানে টাকা পয়সা রাখেন বা আপনাদের গয়নাগাটি রাখেন বা কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন সেই রকম কোনো জায়গায় বা আলমারিতে এই জিনিসটিকে রেখে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের জীবন থেকে দারিদ্রতার করাল ছায়া যেমন দূরীভূত হবে, ঠিক তেমনই আপনাদের জীবন থেকে অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত পরিমাণে স্ট্রং হবে এবং সংসারে বাজে খরচ অতি অবশ্যই কমবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় বিষয়টি হলো, সেটি হলো চাল। হ্যাঁ বন্ধুরা, অপ্রয়োজনীয় বাজে খরচ বন্ধ করতে, অর্থাভাব দূর করতে এবং আর্থিক ভাগ্যকে সমৃদ্ধি করতে তথা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে এবং কর্মক্ষেত্রে অভাবনীয় উন্নতি করতে গেলে আপনাকে বৃহস্পতিবার দিন 21টি চাল সংগ্রহ করে একটি রূপালী বা সাদা কাগজের মধ্যে মুড়ে আপনার গৃহের ঠাকুর ঘরে বা মা লক্ষ্মীর ঘটের পাশে রাখতে হবে। তবে বন্ধুরা, অতি অবশ্যই মাথায় রাখবেন ওই 21টি চাল যেন মা লক্ষ্মীর ঘটের ডান দিকে থাকে। বন্ধুরা, এমনটি করলে আপনার বাজে খরচ কমে যাওয়ার পাশাপাশি চরম আর্থিক সমৃদ্ধি ঘটবে, আপনার জীবনে সফলতা আসবে। আপনি যে কর্মেই হাত দেবেন সেই কাজেই আপনি সফলতা পাবেন এবং সামাজিক স্তরে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি মনে বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধা সহকারে যদি একবার এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখতে পারেন, তাহলে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কিছুদিনের মধ্যে আপনাদের অর্থের পদোন্নতি হবে যেমন, ঠিক তেমনই অর্থ আপনাদের কাছে যেখান থেকেই হোক না কেন আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে কখনো অর্থের কমতি হবে না। শুধু মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে একবার করতে হবে। বন্ধুরা, এরপর তৃতীয় জিনিসটি হলো অশ্বত্থ পাতা। হ্যাঁ বন্ধুরা, পুরাণ মতে এই অশ্বত্থ গাছকে খুবই শুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, অশ্বত্থ গাছের একটি পাতা নিয়ে ভালো করে পরিষ্কার শুদ্ধ জলে ধুয়ে নিয়ে আপনার ঠাকুর ঘরে যেখানে মা লক্ষ্মীর মূর্তি বা ছবি প্রতিষ্ঠিত রয়েছে সেই রূপ স্থানে এটিকে রেখে দিন এবং পাতাটি শুকিয়ে গেলে সেই পাতাটিকে আপনারা যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। আবার পুনরায় একটি সতেজ অশ্বত্থ গাছের পাতা একই নিয়মে আপনারা পুনরায় সেটিকে মা লক্ষ্মীর চরণতলে রেখে দেবেন। দেখবেন এর ফলে আপনার জীবনে অর্থের অভাব অতি অবশ্যই দূর হবে এবং আপনার পরিবারে সুখ শান্তি আনন্দ আসবে, বিভিন্ন উৎস থেকে অর্থ আসতে সক্ষম হবে। তাই বন্ধুরা, আপনার যদি শাস্ত্রের ওপর বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটিতে বলা যে কোনো একটি আপনি আপনার বাড়িতে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, এই টোটকা উপায় সমস্তটাই বিশ্বাসের ওপর নির্ভর করে। যাদের বিশ্বাস রয়েছে তারাই করবেন, আর যাদের বিশ্বাস নেই তারা ফালতু করবেন না, কারণ এতে রেজাল্ট পাবেন না। আরেকটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, কথাতেই আছে ভক্তির কাছে ভগবান। দেখুন বন্ধুরা, আপনারা যদি মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, তাহলে দেখবেন আপনারা অত্যন্ত পরিমাণে উপকৃত হবেন। একই সঙ্গে আপনারা আপনাদের জীবনে মান সম্মান বৃদ্ধি করতে পারবে। অর্থনৈতিক সমস্যা আজকের দিনে সব থেকে বড় সমস্যা, সেহেতু আপনারা এই অর্থ সমস্যা থেকে সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি উপায়ের কথা জানিয়ে রাখি, আর সেটিও কিন্তু আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন করতে পারেন, কারণ এটি অতি চমৎকারী এবং পরীক্ষিত ও প্রমাণিত একটি উপায়। দেখুন বন্ধুরা, যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, কিছুতেই সম্পূর্ণ হচ্ছে না বা কোনো মনস্কামনা আপনার কোনো মতেই পূরণ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটি সাদা কাগজে নিজের মনস্কামনা বা যে কারণে আপনি এই ক্রিয়াটি করছেন সেটি লিখে একটি লাল খামের মধ্যে ঢুকিয়ে মা লক্ষ্মীর চরণস্থলে সেটিকে রেখে দিতে পারেন। তবে বন্ধুরা, এটিকে মনে রাখবেন, এটি লেখার ক্ষেত্রে নীল কালার ব্যবহার করবেন এবং সেই মনস্কামনাটি লিখবেন। সুনিশ্চিতভাবে আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবে এবং আপনাদের জীবনে সফলতা আসবেই আসবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি সনাতন পরিবার ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।